তোমার কথা শুনবো না, বাড়িতে বাইরেও না বলো চাটা দিয়ে বেরিয়ে।
ভাই তুমি ভোটটা দিবা কিনা কও, তুমি হ্যাঁ না বলা পর্যন্ত আমি পা ছাড়বো না ভাই।
চাচা এ কি করলে ভাই? নির্বাচনে দাঁড়াইছে, ভাই পোস্টার এভাবে মুখ মুছে ফেলে দিলে।
আমি ঠকে গেছি, খয়ের খা দিতে গেছে, আমি মোটে একটা ভোট পাইছি, তার মানে তুইও আমারে ভোট দিছিস না রে। দুধ দিয়ে গোসল করে বললেন যুবক, জীবনে আর কোনোদিন প্রেম করবো না। দেশের কি একটা অবস্থা।
ভাই ভাই আপনি তো মার্কা পাইয়ে গেছেন ভাই।
কি বলিস, আমি ফুটবল মার্কা পেয়ে গেছি?
আরে না ভাই, আপনার মার্কা পাল্টে গেছে।
বলিস কি? তাহলে কি মার্কা পাইছি সেটা বল।
ভাই মার্কাটা আপনার চরিত্রের মতোই মার্কা, কুত্তা মার্কা।
আরে মার্কা দিয়ে কি হবে, আমার যে জনপ্রিয়তা, তা মার্কা না থাকলেও আমি এমনিই পাস করে যাবো। মানে
তা ঠিক বলেছেন ভাই, কিন্তু আপনার বিরুদ্ধে ওই খয়ের কা দাঁড়ায় গেছে। আপনার থেকে ওর লাইন ভালো দেখলাম ভাই।
এ তুই আমার লোক না ওর লোক? তুই আমার সামনে ওর সুনাম করতেছিস। ওই খয়ের মানুষ পানের সাথে পছন্দ করে, পান ছাড়া খয়ের কোনো মূল্য নেই। আর জেদ তো আমি। আর তুই এখন যা, কালকে সকাল সকাল কাজ শুরু করবো বলো, যা।
আচ্ছা ভাই, তাহলে কালকে সকাল সকাল আসবো না ভাই।
এই শোন, সবাইরে বুঝাতে হবে যে আমারে ভোট দিলি তাইকে কত উপকার হবে।
হ্যাঁ ভাই,
তাহলে চল কাজ শুরু করি।
চলেন ভাই। এই ভাই ভাই দাঁড়ান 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 ভাই, দাঁড়াও ভাই, আপনার সাথে কথা কবে।
আমার এখন সময় নেই, আমার কাজ আছে।
ও ভাই বেশি সময় লাগবে না নে ভাই।
আচ্ছা ক, কি কবি তাড়াতাড়ি ক।
ভাই তো দাঁড়ায় গেছে।
এ আবার নতুন কি? ওর তো সময় অসময়তেই দাঁড়ায় যায়।
আরে না ভাই, ভাই তো নির্বাচনে দাঁড়াইছে। এই দেখো কুত্তা মার্কা।
যাক, নির্বাচন কর্তৃপক্ষ একটা ভালো কাজ করেছে, জিরাম লোক সেরকম মার্কা দিয়েছে।
এ তুই কি করছিস কাজের কথা না কয়ে দেশর বলছি ও ভাই, ভোটটা আমারে দিবা নে?
না, ভোটটা ধরে দিবান না রে।
কেন ভাই, আমি তোমারে কি করছি যে মুখের উপর জুতোর বাড়ি মেরে দিলে?
তুই আবার করছিস কি করেছিস? তুই করেছিস নাকি এই দেখো? সেদিন দেখলাম পাশের বাড়ি শরীফির বোর ঘরে ঠেলে উঠেছিস, ইউটো ছেলে পেলে তোরা গাছে বাইন্ধে বাড়ি হলো।
থাক ভাই, আর বলতে হবে না, আমি এখন ভালো হয়ে গেছি, আমি এখন নামাজ পড়ি।
সব মিষ্টি কথা বলে লাভ নেই, ভোটের সময় আসলি সব মিষ্টি কথা, ভোটের পরে কাট করতে গেলি দশ হাজার টাকা খাবি নি, চাল মেরে খাবি নি, আর খয়ের বার মতো একটা ভালো লোক থাকতি তোরা কে ভোট দেবো?
ভাই ভাই তুমি ভোটটা দিবা কিনা কও, তুমি হ্যাঁ না বলা পর্যন্ত আমি পা ছাড়বো না ভাই।
এই পাগলা খেতা দাঁড়ায় মেরেছে রে, পাথার পাথার পাথার, ভোট দিবানে ভোট দিবানে পাথার
সত্যি দিবা না তো?
দিবানে।
খাও মা কসম।
মহাবিপদে পড়লাম তো, দিবানে তোরা যা, আমার কাজ আছে।
ভাই ভোটটা দিয়েন কিন্তু।
ও চাচি বাড়িতে আসো।
এ খিডা রে, সময় নেই অসময় নেই, বাড়ি পর এসে ডাকাডাকি করতেছে।
ও চাচি আমরা।
কি হয়েছে অসময় আমাকে বাড়ি কে?
চাচি ভাই একটু কথা বলবে।
ও তো একটা চোর, ওর কথা কি শুনবো?
চাচি আমি ভালো হয়ে গেছি গো, আমি সবকিছু ছেড়ে দিছি।
তা কি কবা কও?
ওই চাচি, আমি তো এবার নির্বাচন দাঁড়াইছি মেম্বার পদে।
ভালো লাইন, চুরি বাদ দিয়ে এবার ডাকাতি করে খাওয়ার ধান্দা। না ও তোমারে আমি ভোট দিবার না, তুমি যাও।
কেন চাচি ভোট দিবা না?
আমি তো তোমার বাড়ি কিছু চুরি করিনি।
ওয়াও করতে আইলে তা পারো নি।
ভাই এই বাড়িও সাল দেওনি।
ওই চাষি
তোমার কথা শুনবো না, বাড়িতে বাইরেও না বলে চাঠা দিয়ে বেরিয়ে বানে।
ভাই চলেন চলে যায়,
করছিলাম, ওই চাষি ভোটটা। লাইন তো বেশি ভালো না রে, চল অন্য বাড়ি গিয়ে দেখি।
চলেন। চাচা এই নাও।
তুই বড় উপকার করলি রে মনু, কখন তে মুখটা মজবো তা কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না।
চাচা এ কি করলে? ভাই নির্বাচনে দাঁড়াইছে, ভাই পোস্টার এভাবে মুখ মুছে ফেলে দিলে।
কি বলিস মনি, কই দেখি?
এই নাও।
অসম্মানিত এলাকাবাসী, আসান্না পাঁচ নম্বর হরিদাসকাঠি ইউনিয়ন নির্বাচনে মেম্বার পদে সাহেব আলীকে কুত্তা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। দুইজন রে দেখলেই মনে হচ্ছে এরা আপন দুই ভাই।
চাচা তোমার তখন ভালো লাগেই গেছে, তা ভোটটা কি দিবা নে?
না রে মনি, ভোটটা আমি তোরে দিতে পারবাম না।
কেন চাচা ভোট দিতে পারবা না কেন?
মনি ওই খয়ের একটা ভালো লোক, তাই আমার ভোটটা আমি ওরে দিবানে।
তা চাচা আমি কি খারাপ লোক নাকি?
না রে মনি, তুই তো খারাপ না, তুই খারাপ প্রো ম্যাক্স।
চাচা ওরম কথা কয়ে না, এবার ভোটটা আমারে দিয়ে নে।
না রে মনি, আমার ডান সিদ্ধ করতে হবে, তুই বাড়ি ভরতে যা দিন।
চাচা আমারে ভোটটা দিলি তোমার কি এমন ক্ষতি হবে না কওদিনই?
ও মেলা বড় ক্ষতি হবে না আমার, আমি যে দশ কেজি চাইল পাই প্রত্যেক মাসে তাও পাবার না আমি।
চাচা তাহলে ভোটটা তুমি দিবা না?
না মনি, আমি তোর ভোট দিতে পারবো না।
চাচা বুঝে কিন্তু।
ও আমি বুঝেছি, তুই থাক।
ও চাচা,
ও মনি, তুই ওখানে কেন?
চাচা ভোট দিবা কিনা কও, নাহলে এনতে লাভ দিয়ে একবারই মরে যাবো, পরে বলো মার্ডার কেসের আসামি হবা তুমি।
এ তো মহাবিবাদে পড়ে গেলাম আমি। এ মনি, তুই গাছ থেকে নেমে আয়, ভোটটা আমি তোরে দিবানে।
চাচা সত্যি দিবা না তো?
সত্যি দিবানে মনি, তুই নামে আয় দিন তাড়াতাড়ি।
চাচা আমি জানি তোমার কথা দাম আছে, তাই নেমে আসতেছি। চাচা তাহলে ভোটের দিন যাই সোয়াল সোয়াল আমার এই কুত্তা মার্কায় ভোটটা দিয়ে আসে নে।
আরে মনি দিবানে, তুই হান যা দিন যা।
চাচা তাহলে দিয়ে নে।
ভাই খবর তো খুব ভালো ভাই, ভোট সব আমাদের দিকেই যাচ্ছে।
আরে ভোট তো ফিরে শেষ, আর আমি এমনি আগে থেকে জানতাম যে আমি জিতবো, বুঝিস নি? দাঁড়াতে ফোন আছে। কি? আমি ঠকে গেছি, খয়ের খা দিতে গেছে, আমি মোটে একটা ভোট পাইছি, তার মানে তুইও আমারে ভোট দিছিস না রে।
আমি জানতাম আপনি ঠকে যাবেন, এই জন্য আমি ভোটটা নষ্ট করিনি। আমি খয়ের বাইরের কাছে যাচ্ছি, আপনি থাকেন।
ইয়ে।